একাদশী ব্রত মাহাত্ম্য ও শুদ্ধভাবে একাদশী পালনের নিয়মাবলী। এই অধ্যায়ে আমরা আলোচনা করব একাদশী ব্রত মাহাত্ম্য ও শুদ্ধভাবে একাদশী পালনের নিয়মাবলী। সেই সঙ্গে আলোচনা করব একাদশীতে কি কি খাবারে নিষেধাজ্ঞা আছে, একাদশীর সংকল্প মন্ত্র কি, একাদশীর পারণ মন্ত্র কি, একাদশী পালনের নিয়ম কি, একাদশীতে কোন কোন নিয়ম পালন করতেই হবে এবং একাদশী না থাকলে কি করতে হবে। সুধী ভক্তবৃন্দ, আপনি নিজের ভালোর জন্য একাদশী ব্রত পালন করুন ও অন্যের ভালোর জন্য একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। সাধারণত 12 মাসে 24টি একাদশী। এগুলি হচ্ছে 1. উৎপন্না একাদশী, 2. মোক্ষদা একাদশী, 3. সফলা একাদশী, 4. পুত্রদা একাদশী, 5. ষটতিলা একাদশী, 6. জয়া বা ভৌমি একাদশী, 7. বিজয়া একাদশী, 8. আমলকি একাদশী, 9. পাপমোচনী একাদশী, 10. কামদা একাদশী, 11. বরুথিনী একাদশী, 12. মোহিনী একাদশী, 13. অপরা একাদশী, 14. নির্জলা একাদশী, 15. যোগিনী একাদশী, 16. শয়ন একাদশী, 17. কামিকা একাদশী, 18. পবিত্রা একাদশী, 19. অন্নদা একাদশী, 20. পরিবর্তিনী বা পার্শ্ব একাদশী, 21. ইন্দিরা একাদশী, 22. পাশাঙ্কুশা একাদশী, 23. রমা একাদশী এবং 24 অর্থাৎ সর্বশেষ হচ্ছে উত্থান একাদশী। কিন্তু যে বছর পুরুষোত্তম অধিমাস বা মল মাস থাকে সেই বছর 25 অর্থাৎ পদ্মিনী একাদশী ও 26 পরমা একাদশী নামে আরও দুটি একাদশীর আবির্ভাব হয়। সেক্ষেত্রে দাঁড়ায় 26টি একাদশী। যারা যথাবিধি একাদশী উপবাসে অসমর্থ অথবা ব্রত দিনে সাধু সঙ্গে হরিকথা শ্রবণে অসমর্থ, তারা নিজেরা এই একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে অসীম সৌভাগ্যের অধিকারী হন। তাহলে আজকে কি কি আলোচনা করব আর একবার শুনে নিন। একাদশী কি, একাদশীর ব্রত মাহাত্ম্য, শুদ্ধভাবে একাদশী পালনের নিয়মাবলী, একাদশীর সংকল্প মন্ত্র, একাদশীর পারণ মন্ত্র, একাদশী ব্রত কেন করা উচিত, একাদশীর আবির্ভাব কিভাবে হয়েছিল, একাদশী ব্রত পালনকালে মহাপ্রসাদ সম্মান বিচার। সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, কমেন্টে অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ। আসুন আমরা শুনে নেব একাদশী কি। একাদশী হলো চন্দ্রপক্ষের একটা তিথি। চাঁদের দুটি পক্ষ, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ।
চাঁদের পূর্ণিমা পর্যন্ত সময়কে শুক্লপক্ষ এবং অমাবস্যা পর্যন্ত সময়কে কৃষ্ণপক্ষ বলা হয়। 15 দিনে এক পক্ষ সমাপ্ত হয়। এই এক পক্ষের এক একটা দিনকে এক একটা তিথি বলা হয়। তিথিগুলোর নাম হলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং পূর্ণিমা অথবা অমাবস্যা। হিন্দু শাস্ত্রানুসারে একাদশীকে পূর্ণ তিথি হিসাবে গ্রাহ্য করে একাদশী ব্রত পালন করা হয়। এদিন পূর্ণ লাভের আশায় যে কেউ একাদশী ব্রত পালন করতে পারেন। এ সময় সাধারণত ফলমূল ও বিভিন্ন সবজি এবং দুধ খাওয়া যায়। তবে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করতে হয়। বিষ্ণুর শয়ন, পার্শ্ব পরিবর্তিনী ও উত্থান উপলক্ষে যথাক্রমে আষাঢ়, ভাদ্র ও কার্তিক মাসের শুক্লা একাদশী বিশেষ শুভপ্রদ গণ্য করা হয়। ভৈমী একাদশী ও মাঘ মাসের শুক্লা একাদশীকেও বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়। তবে প্রত্যেক একাদশী ব্রত পালনে শুভ ফল লাভ হয়। নিয়মিত একাদশী ব্রত পালন শরীরের পক্ষেও উপকারী। তাই স্বাস্থ্যগত কারণেও অনেকে প্রতি মাসে দুটি একাদশী ব্রত পালন করেন। একাদশী ব্রত মাহাত্ম্য বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত মতে একাদশী ব্রত বা উপবাস কেন করা হয়? কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। অর্থাৎ শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড় প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এই জড় জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণে আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64টি প্রকার ভক্ত সঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রাবণ, কার্তিক, শরণ আদি নবধা ভক্তির পরই দশম ভক্ত সঙ্গরূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভে ইচ্ছুক সকলেরই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য।
একাদশী প্রতি 15 দিনে একবার পড়ে এবং বছরের 365 দিনে মাত্র 24 বার একাদশী পড়ে। তবে প্রতি তৃতীয় বছরে অধিক মাসের কারণে দুটি একাদশী যোগ করে মোট 26টি একাদশী করা হয়। একাদশীতে শরীর একটি বিশেষ চক্রের মধ্যে দিয়ে যায়। এ সময় শরীরে খাবারের বিশেষ কোনো প্রয়োজন হয় না বা বাকি দিনের তুলনায় কম থাকে। শাস্ত্রমতে একাদশী ব্রতের মাহাত্ম্য। শ্রীবিষ্ণুর উৎসবের দিনে একাদশী ও জন্মাষ্টমীতে যিনি গীতা পাঠ করেন তিনি চলতে থাকুন বা দাঁড়িয়েই থাকুন, ঘুমিয়ে বা জেগে থাকুন, যে অবস্থাতেই থাকুন না কেন, শত্রু কখনো তার ক্ষতি করতে পারে না। একাদশী করলে কোনো ব্যক্তির কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা কিন্তু নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতা ও মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন। তবে সেই পুত্রের একাদশীর কর্মফলে পিতা মাতা নরকের যন্ত্রণা থেকে উদ্ধার হন। একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। মেডিকেল সায়েন্স অনুসারে উপবাসের মাহাত্ম্য। কোষ একটি প্রাকৃতিক শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে তার নিজের ভিতরের ক্ষতিগ্রস্ত বিকৃত প্রোটিন কণা, ক্ষতিগ্রস্ত অর্গানেল এবং পার্থোজেনগুলিকে সরিয়ে দিয়ে পুনরুজ্জীবিত করতে সহায়তা করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় অটোফাজি। 2016 সালে নোবেল কমিটি জাপানি ডাক্তার ও সিন্ডি ওসুমি কে অটোফাজি নিয়ন্ত্রণকারী জিনগুলোকে শনাক্ত করার জন্য নোবেল পুরস্কার দেন। এখন প্রশ্ন হলো, অটোফাজি কি? অটোফাজি শব্দটি একটি গ্রিক শব্দ। অটো অর্থ নিজে নিজে এবং ফ্যাজি অর্থ খাওয়া। সুতরাং অটোফাজি মানে আত্মভক্ষণ, অর্থাৎ নিজে নিজেকে খাওয়া। মেডিকেল সায়েন্স থেকে জানা যায়, শরীরের কোষগুলো বাইরে থেকে কোনো খাবার পুষ্টি না পেলে তখন সুস্থ কোষগুলি নিজেই নিজের অসুস্থ কোষগুলোকে খেতে শুরু করে। তাকেই মেডিকেল সায়েন্সের ভাষায় অটোফাজি বলে। এর ফলে আবার নতুন স্বাস্থ্যকর কোষ পুনরুৎপাদন হয়। অটোফাজি কোষের মধ্যে ক্ষতিগ্রস্ত উপাদানগুলিকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে বা উপাদানগুলিকে পুনর্ব্যবহারের উপযোগী করে কোষ মেরামতের জন্য ব্যবহার করে। অর্থাৎ অটোফাজি একদিকে প্রোগ্রামড সেল ডেথ।
কে নিয়ন্ত্রণ করে, অন্যদিকে স্বাস্থ্যকর কোষ পুনরুৎপাদন করে। কোষ বা কোষের উৎপাদনগুলির সৃষ্টি ও ধ্বংসের মধ্যে সামঞ্জস্য রেখে কোষীয় ভারসাম্য বা সেল হোমিওস্ট্যাটিস বজায় রাখে। ওসিনারি উসুমি আবিষ্কার করেন যে 12 থেকে 24 ঘন্টা উপবাস রাখলে মানুষের দেহে অটোফেজি চালু হয়। তিনি প্রমাণ করেন যে উপবাস থাকার মাধ্যমে মানুষের কিছু উপকারগুলো হয়। এক হচ্ছে দেহের সেল বা কোষগুলি পরিষ্কার হয়। 2, ক্যান্সার সেল ধ্বংস হয়। ঠিকমতো অটোফাজি না হলে বিকৃত ক্ষতিগ্রস্ত জিনের কারণে ক্যান্সার বা পার্কিনসন্স ডিজিজের মতো জটিল রোগ হয়। 3, পাকস্থলীয় প্রদাহ সেরে যায়। 4, ব্রেনের কার্যকারিতা বাড়ে। ঠিকমতো অটোফাজি না হলে বৃদ্ধ বয়সে স্মৃতিভ্রংশের মতো রোগ দেখা দেয়। 5, শরীর নিজে নিজেই সেরে যায়। 6, ডায়াবেটিস ভালো হয়। 7, বার্ধক্য রোধ হয়। 8, স্থূলতা নিয়ন্ত্রণ হয়। 9, সুস্থ ও দীর্ঘ জীবন লাভ করা যায়। শুদ্ধভাবে একাদশী পালনের নিয়মাবলী। একাদশী ব্রত পালনের একমাত্র প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই দিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কিছু বিষয়গুলোর প্রতি দৃষ্টিপাত করে তা পালন করতে হবে। সেই বিষয়গুলি কি কি এবার আমরা তা জেনে নেব। এক হচ্ছে সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হবে। 2, তা পালন করতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হবে। 3, যদি তাও পালনে অসমর্থ হলে একাদশীতে অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করবে। ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্নভোজন শেষ করে নিতে হয়। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নিতে হবে, যাতে দাঁতে বা মুখে এক টুকরো অন্ন লেগে না থাকে। ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে মোটামুটি ভোর 4টে থেকে 4টে 30 মিনিটে শুচিশুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে শরীর ও মাথাতে প্রসাধনীর ব্যবহার নিষিদ্ধ, যেমন সুগন্ধি, সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এছাড়া একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক ঝামেলা বর্জনীয়।
এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তব স্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে শ্রীকৃষ্ণের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। এক মালা অর্থাৎ 108 বার। মালা জপের মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশীর দিন সকল প্রকার ক্ষৌর কর্ম যেমন দাড়ি গোঁফ কাটা অর্থাৎ সেভিং, চুল, নখ ইত্যাদি কাটা নিষিদ্ধ। একাদশীর সময়কালে সবজি কাটা থেকে সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরি ভক্তি বা কৃষ্ণপ্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ ও বৈষ্ণব স্মৃতিরাজ শ্রীহরি ভক্তিবিলাস আদি গ্রন্থে এ সকল কথা বর্ণিত আছে। হরিবাসরে অর্থাৎ একাদশীতে রাত্রি জাগরণের বিধি আছে। মহান গোস্বামীগণ ও আচার্যবৃন্দের অনুমোদিত তালিকা বা পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা অর্থাৎ জল ব্যতীত ব্রত পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলি সেই মতো পালন করলে সর্বোত্তম হয়। একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে হয় অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। কৃষ্ণ ভজন, কৃষ্ণ কথা, শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভগবত কথা, চৈতন্য মহাপ্রভুর লীলা কথা, জগন্নাথ দেবের লীলা কথা প্রভৃতি পাঠ করতে হবে। সম্ভব হলে শুদ্ধ ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ করতে হবে। নির্জলা ও নিরাহার থেকে একাদশী পালন করতে একান্ত অপারগ হলে জল সহ কিছু সবজি, ফলমূল গ্রহণ করতে পারবে। নির্জলা উপবাস শুষ্ক উপবাস নামে পরিচিত। যেমন আলু, মিষ্টি আলু, কুমড়ো, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম ইত্যাদি সবজি ঘি বা সূর্যমুখী তেল অথবা বাদাম তেলে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারবেন। কাঁচা হলুদ অথবা ঘরে বানানো গুঁড়ো হলুদ, মরিচ, সুন্দক লবণ অর্থাৎ রক সল্ট ব্যবহার করবেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, দই, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারকেল, আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূল খাওয়া যায়।
একাদশীতে সাবু খাওয়া যায়, তবে অনেক ক্ষেত্রে সাবুদানার উপর ময়দার কোটিং দেওয়া হয় ভারী করার জন্য। নিশ্চিত না হলে সাবু না খাওয়াই ভালো। একাদশীতে 5 প্রকার রবি শস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। এক হচ্ছে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। 2 গম। গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির বিস্কুট বা সকল প্রকার বিস্কুট, বেকারির রুটি, হরলিক্স জাতীয় ইত্যাদি। 3 যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। 4 ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মুসুরি, মাসকলাই, খেসারি, ছোলা, অড়হর, বিউরি, মটরশুঁটি, বটবটি, সিম ইত্যাদি। 5 সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। একাদশীতে রান্নার সময় 5 ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ 5 ফোড়নে অনেক সময় সরিষার তেল ও তিল থাকে, যা বর্জনীয়। উপরিউক্ত পঞ্চরবি শস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয় ও পাপ ভক্ষণ করা হয়, কারণ মাত্র একটি খাদ্যশস্যের মধ্যে 4 ধরনের পাপ থাকে। সে পাপগুলি হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ এবং গুরু হত্যার পাপ। সুতরাং আমরা ভোজনে মাত্র একটি দানা নয়, হাজার হাজার রবি শস্য দানা ভক্ষণ করি। ভাববার বিষয় হলো, যে পাপকর্ম আমি করিনি সে পাপকর্মের ভাগিদার আমাকে নিতে হবে। একাদশীতে খাদ্যশস্য গ্রহণ করলে যে পাপ হবে, অন্যকে খাওয়ালেও সেই একই পাপ হয়। একাদশীতে চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ, আফিম, গাঁজা বা অন্য কোনো জাতীয় নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে, একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে আমরা অবশ্যই সংকল্প নেব। একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভাবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। একাদশীর পারণ মন্ত্র। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর, অর্থাৎ উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করে একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয়। এরপর প্রসাদ গ্রহণ করে পারণ করা একান্তভাবে দরকার, নতুবা একাদশীর পূর্ণ ফল লাভ হবে না। আর অবশ্যই একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ প্রসাদ গ্রহণ করতে হবে। একাদশীর পারণ মন্ত্রটি হচ্ছে, অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সম্মুখে নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন। একাদশী ব্রত কেন করা উচিত? আমরা কেন একাদশী করব?
এবং বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে সেটা এবার আমরা জেনে নেব। ভক্তি সহকারে একাদশী ব্রত পালনে সকল ধরনের যজ্ঞের ফল ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়। এই তিথিতে খাদ্যশস্য গ্রহণকারীকে পশুর থেকে নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এবার আমরা জেনে নেব একাদশীর আবির্ভাব কিভাবে হয়েছিল। পদ্মপুরাণের চতুর্দশ অধ্যায়ের ক্রিয়াসাগর সার অংশে একাদশী প্রসঙ্গে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, একাদশীর জন্ম কখন হয়েছিল এবং তার জন্মের উৎসই বা কি? একাদশীর দিন উপবাস পালনের বিধি বা কি? দয়া করে এই ব্রত পালনের কি লাভ এবং কখন এই ব্রত উদযাপন করতে হবে তার বর্ণনা করুন। শ্রী একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা কে? একাদশীর নিয়ম পালন না করার অপরাধ কি? এসব বিষয়ে আপনি কৃপা করে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে শুরু করলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান নারায়ণী পঞ্চ মহাভূত দ্বারা এই জড় সংসারের স্থাবর অস্থাবর বস্তুর সৃষ্টি করলেন। সেই সঙ্গে মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একজন পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হলো। মহর্ষি ব্যাসদেব তখন বলতে শুরু করলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান নারায়ণী পঞ্চ মহাভূত দ্বারা এই জড় সংসারে স্থাবর অস্থাবর বস্তুর সৃষ্টি করলেন। সেই সঙ্গে মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একজন পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চোখ দুটি মদ্যপান বা নেশায় আসক্তিজনিত পাপ, মুখ স্বর্ণ অপহরণজনিত পাপ, দুই কর্ণ গুরুপত্নীর প্রতি আসক্তিজনিত পাপ, দুই নাসিকা স্ত্রী হত্যাজনিত পাপ, দুই বাহু গো হত্যাজনিত পাপ, গ্রীবা ধন অপহরণজনিত পাপ, গলদেশ ভ্রূণ হত্যাজনিত পাপ, বক্ষ পরস্ত্রীর সাথে আসক্তিজনিত পাপ, উদর আত্মীয় স্বজন হত্যাজনিত পাপ, নাভি শরণাগত হত্যাজনিত পাপ, কোমর আত্মশ্লাঘা অর্থাৎ নিজের প্রশংসা বা আত্মতুষ্টিজনিত পাপ, দুই উরু গুরুনিন্দা বা গুরুর প্রতি অপরাধজনিত পাপ, শিশ্ন অর্থাৎ যৌনাঙ্গ কন্যা বিক্রিজনিত পাপ, মল দ্বারা গুপ্ত কথা প্রকাশজনিত পাপ, দুই পা পিতৃহত্যাজনিত পাপ, শরীরের রোম অন্যান্য পাপ কর্মাদি, এইভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হলো। শরীর ঘোর কৃষ্ণবর্ণ, চোখ দুটি পীত বর্ণ, সে পাপীদের অতীব দুর্দশা দান করে। এ সময় যমরাজও নানা প্রকার নরক সৃষ্টি করলেন। মৃত্যুর পর পাপীদের যমরাজের কাছে পাঠানো হবে এবং তিনি তাদের পাপ অনুসারে বিভিন্ন নরকে যন্ত্রণা ভোগের জন্য পাঠাবেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান পৌঁছালেন যমরাজের মন্দিরে। যমরাজ ভগবানকে স্বর্ণ সিংহাসনে বসিয়ে পা ধুয়ে দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি, উচ্চ চিৎকার শুনতে পেলেন। আশ্চর্য হয়ে তিনি যমরাজকে প্রশ্ন করলেন, কারা এই আর্তক্রন্দন করছে, কেনই বা করছে? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে, আর সেই যন্ত্রণার আত্মচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণা কাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান বিষ্ণু হৃদয় করুণাতে গলে গেল। তিনি চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে, এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীবিষ্ণু সেই পাপাচারীদের সামনে একাদশী রূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। মা যেমন তার সন্তানের ভুল ভ্রান্তি অন্যায় ক্ষমা মার্জনা করে দেন, তেমনি পাপাচারীদের পাপ থেকে মুক্ত করার জন্য ভগবান বিষ্ণু মাতৃস্বরূপা একাদশী রূপে দেবী মূর্তি ধারণ করেছিলেন। তিনি সেই পাপীদেরকে নিষ্ঠার সাথে একাদশী ব্রত পালন করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, একাদশী পরমেশ্বর বিষ্ণু ও পরমাত্মার বিগ্রহে প্রভেদ নাই। শ্রী একাদশী পালন সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ কর্ম ও সকল ব্রতের মধ্যে উত্তম ব্রত। শ্রী একাদশী আবির্ভাবের সাথে সাথে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ একাদশীর প্রতিকূল প্রভাব অনুভব করতে লাগলো। সে বিষ্ণুর স্তব মহিমা কীর্তন করতে লাগলো। বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। পাপ পুরুষ তখন শ্রী বিষ্ণুর কাছে করজোড়ে কাতর প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, আমি আপনার থেকে সৃষ্ট, পাপীদের শাস্তি আমার মাধ্যমে আপনি দিতে চেয়েছিলেন। পাপীদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু এখন একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। এই একাদশী ব্রত পালনের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। যে একাদশী ব্রত পালন করবে তারাও বৈকুণ্ঠ ধাম লাভ করবে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তের লীলা করবেন? পাপ পুরুষ আকুল প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে লীলা করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন।
হে কৈটভ নাশন, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশী প্রভাবে কোথাও নির্ভয়ে স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় নিতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। এরপর ব্যাসদেব জৈমিনীকে বললেন, এইরূপ প্রার্থনা করে পাপপুরুষ পরমেশ্বর বিষ্ণুর পাদপদ্মে নিপতিত হয়ে কাঁদতে লাগলো। পাপপুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীবিষ্ণু বলতে লাগলেন, হে পাপপুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী এই ত্রিভুবনকে পবিত্র করতে একাদশী তিথিতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও রবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। এরপর ভগবান শ্রীবিষ্ণু অন্তর্ধান হলেন এবং পাপ পুরুষ নিজের কাজে লিপ্ত হলো। সুতরাং সেই থেকে পরম লাভে চেষ্টাবান ব্যক্তিরা একাদশীর দিন খাদ্যশস্য গ্রহণ করেন না। বিষ্ণুর আদেশে জড়জগতে সকল প্রকার পাপকর্ম একাদশীর দিন খাদ্যশস্যে আশ্রয় গ্রহণ করে। একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না। সুধী ভক্তবৃন্দ, আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে অনুরোধ করব একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, বা জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।